আসসালামু আলাইকুম। Chittagong university admission 2025 update news. তো আপনাদের কিন্তু একটা আপডেট জানিয়ে দেওয়ার জন্যই আজকের এই ভিডিও। তো আপডেট নিউজটি হচ্ছে চিটাগাং ইউনিভার্সিটির অ্যাডমিশনের আপনার তারা একটা নোটিশ প্রকাশ করেছে। নোটিশটি হলো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের চবি 2024-25 শিক্ষাবর্ষের প্রথম বর্ষ স্নাতক ভর্তি পরীক্ষা আগামী 1 মার্চ এ ইউনিটের মধ্য দিয়ে শুরু হবে এবং শেষ হবে 22শে মার্চ। এবারও চট্টগ্রামের বাইরে ঢাকা বিশ্ববিদ্যালয় এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রেও পরীক্ষা অনুষ্ঠিত হবে। ভর্তি পরীক্ষাকে কেন্দ্র করে চবি ক্যাম্পাসে থাকবে বাড়তি নিরাপত্তা এবং গোয়েন্দা নজরদারি। 20শে বুধবার ভর্তি কমিটির মিটিংয়ে এ সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এ বিষয়ে নিশ্চিত করেছে চবি রেজিস্ট্রার ভারপ্রাপ্ত অধ্যাপক ডক্টর মোহাম্মদ সাইফুল ইসলাম। তো শিক্ষার্থীদের কথা বিবেচনা করে এবার একটা নতুন সিদ্ধান্ত নিয়েছে। নতুন সিদ্ধান্তটা কি দেখেন, এ ব্যাপারে একটা নতুন সিদ্ধান্ত হয়েছে। আর 1 মার্চ থেকে যে আপনার এই ভর্তি পরীক্ষা শুরু হবে, এবার সেকেন্ড টাইমার যারা পরীক্ষা দিবেন, মানে গতবার পরীক্ষা দিয়েছিলেন, তাদের জন্য কিন্তু 5 নাম্বার কাটা হইতো, কিন্তু এবার দেখেন এই যে 5 নাম্বার কর্তন হয়েছিল, তবে এবার তা কমিয়ে 3 নাম্বারে আনা হয়েছে। এছাড়াও B2 নামে একটি উপ ইউনিট করা হয়েছে। এখানে আছে ইসলামিক স্টাডিজ বিভাগ ও আরবি সাহিত্য। অনেক সময় দেখা গেছে অনেক শিক্ষার্থী ভর্তি হওয়ার সময় আরবি পড়তেই জানে না, এই জন্য তাদের কথা বিবেচনা করে কিন্তু একটি নতুন ইউনিট এবার খোলা হয়েছে। তিনি আরও বলেন, আমাদের ভর্তি পরীক্ষা যেহেতু রমজানে অনুষ্ঠিত হবে, তাই আমরা সময়টা পরিবর্তন করেছি। এখন শিক্ষার্থীরা বেলা 11টার সময় হলে প্রবেশ করবে এবং দুপুর 12টায় তাদের প্রশ্ন দেওয়া হবে এবং দুপুর 1টায় তাদের পরীক্ষা শেষ হবে। তো পরীক্ষা হবে এ ইউনিট বিজ্ঞান অনুষদ। এ ইউনিটের অধীনে রয়েছে 4টি অনুষদ। এগুলো হলো বিজ্ঞান, জীববিজ্ঞান, ইঞ্জিনিয়ারিং ও মেরিন সায়েন্স অ্যান্ড ফিশারি অনুষদ। এই 4 অনুষদে মোট আসন রয়েছে 1215টি। বি ইউনিট কলা ও মানববিদ্যা অনুষদভুক্ত। বি ইউনিটে মোট আসন রয়েছে 1221টি। তবে এবার B1 উপ ইউনিটের পাশাপাশি নতুন B2 উপ ইউনিট পরীক্ষার সিদ্ধান্ত নিয়েছে। B2 উপ ইউনিটে যে দুটি বিভাগকে রাখা হয়েছে তা হলো ইসলামিক স্টাডিজ ও আরবি সাহিত্য। অন্যদিকে B1 উপ ইউনিট চারুকলা, নাট্যকলা এবং সঙ্গীত বিভাগ নিয়ে গঠিত, আসন রয়েছে 125টি। আর সি ইউনিট হচ্ছে ব্যবসা প্রশাসন অনুষদভুক্ত। সি ইউনিটে মোট আসন রয়েছে 640টি। আর ডি ইউনিট সমাজবিজ্ঞান অনুষদ, ডি ইউনিটে মোট আসন রয়েছে 958টি। অন্যদিকে D1 উপ ইউনিটে আসন 30টি। এর পরীক্ষার সময়সূচিগুলো একটু আপনারা দেখেন। আগামী 1 মার্চ এই ইউনিটের পরীক্ষা দিয়ে শুরু হবে ভর্তি পরীক্ষা এবং 8 March B unit, 15 March C unit এবং 22শে মার্চ অনুষ্ঠিত হবে ডি ইউনিটের পরীক্ষা। এছাড়া B1 এবং উপ ইউনিট B2 এবং D1 উপ ইউনিটের ভর্তি পরীক্ষার ব্যাপারে আরও সিদ্ধান্ত তারা দ্রুতই জানিয়ে দেবে। তো আমরা আপডেট কিছু পাওয়ার সাথে সাথেই আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। নতুন আপডেট আসা মাত্রই আমরা ভর্তি বিষয়ক যে তথ্যগুলো আছে আপনাদের সামনে তুলে ধরবো এবং ভর্তি কিভাবে হবেন, অনলাইনে কিভাবে আবেদন করবেন, সম্পূর্ণ বিস্তারিত আরও ভিডিও চলে আসবে। তো অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।